অ্যাকোয়ারিয়ামে সংরক্ষিত সবচেয়ে বড় হাঙ্গরটিকে প্রথমে যে কেউ দেখলে ভাববে এটি মনে হয় সমুদ্রের নিচে কোনো পাথরের নিচে শিকারের জন্য ওত পেতে অপেক্ষা করছে। এতটাই জীবন্তভাবে এটিকে অ্যাকোয়ারিয়ামে সংরক্ষণ করে রেখেছে এখানকার কর্তৃপক্ষ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি বনবিলাস ফিশ অ্যান্ড স্নেক কর্নারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই সেন্টারটির গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই কালারফুল একটি অ্যাকোয়ারিয়াম চোখে পড়ল। এটিতে সমুদ্রতলের নানা বর্ণের শৈবালের রঙিন ছবি সংরক্ষিত আছে। তার পাশেই মিঠা পানির একটি বৃহৎ আকৃতির ক্যাটফিশ দেখতে পেলাম। আমাজন নদীর কুখ্যাত একটি মাছের নাম পিরানহা মাছ, এটিকেও দেখতে পেলাম এখানে। রূপচাঁদা মাছটাকে দেখে ভালো লাগেনি, কারণ মনে হয় দীর্ঘদিন সংরক্ষণ করে রাখায় তার রূপ হারিয়েছে। ভোলা মাছটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। হয়তো এই কারণেই গ্রামের অনেকেই ভালোবেসে তার ছেলে সন্তানদের নাম রাখেন ভোলা। হাঙ্গর নাম শুনলেই বুকের মধ্যে একটা ভয়ের কাঁপন শুরু হয়। এই হাঙ্গরকে নিয়ে যে কত গল্প, উপন্যাস, মুভি বানানো হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। এর হিংস্র দিকটাই বারবার ফুটিয়ে তোলা হয়েছে এইসব গল্প, উপন্যাস, মুভিতে। ইলফিশকে আমাদের দেশে বাইন মাছ বলে। এরা লম্বায় প্রায় আট ফিট পর্যন্ত লম্বা হয়। এলটি শাখার মাছ, এটি আমাদের দেশে অ্যাকোয়ারিয়ামের পালা একটি মাছ, কিন্তু বর্তমানে এটি নদী, নালা, খাল, বিলে ছড়িয়ে পড়েছে। অনেকেই এটাকে ক্ষতিকর হিসেবে বিবেচনা করছে। অক্টোপাস পৃথিবীর সকল রহস্যময় প্রাণীদের মধ্যে অন্যতম। এরা যে কোনো মুহূর্তে শরীরের রং পরিবর্তন করতে পারে। এদের শরীরে কোনো হাড় বা কাঁটা নেই। হোয়াইট ডলফিন অত্যন্ত নিরীহ এবং বন্ধুসুলভ স্বভাবের হয়। আমাদের দেশের নদ নদীতে সাধারণত ইরাবতী হোয়াইট ডলফিন পাওয়া যায়। বাংলাদেশে যত ধরনের বিষধর সাপ পাওয়া যায় তার মধ্যে কালকেউটে অন্যতম। স্বভাবে এটি অত্যন্ত আক্রমণাত্মক হয়ে থাকে। পদ্মগোখরা নিয়ে কবি কাজী নজরুল ইসলামের চমৎকার একটি গল্প রয়েছে, কিন্তু পদ্মগোখরা কিন্তু অতটা নিরীহ স্বভাবের নয়, এরা অত্যন্ত ভয়ানক বিষধর সাপ। কিং কোবরা বিশ্বের দীর্ঘতম বিষাক্ত সাপ। এটি এক সবলে যে পরিমাণ বিষ নির্গত করে তাতে সতেরো জন মানুষ অথবা একটি প্রাপ্তবয়স্ক আফ্রিকান হাতি মারা যায়।
খয়ে কেউটে বাংলাদেশের একটি বিষধর সাপ। ইঁদুর, টিকটিকি, ব্যাঙ, ছোট পাখি শিকার করে খায়। এরা সাধারণত মাটির গর্তে বসবাস করতে পছন্দ করে। অজগর ভীরু স্বভাবের, কম আক্রমণাত্মক, খুব ভালো সাঁতারু এবং অনেক সময় পানিতে নিমজ্জিত থাকতে পারে। জাভা একটি অত্যন্ত মূল্যবান মাছ। এদের শরীরে অসংখ্য আঁশ থাকে। রিটা দেখতে প্রায় ট্যাংরা মাছের মতো, এদের শরীরে কোনো আঁশ থাকে না। বোয়াল একটি হিংস্র নদীর মাছ। একসময় এটি বাংলাদেশের সবখানে দেখা যেত, বর্তমানে খুব একটা দেখা যায় না। জেব্রা স্কুইড এটি অক্টোপাস শ্রেণীর প্রাণী। এদের শরীরে জেব্রার মতো দাগ কাটা থাকে। বাউস বাউস একটি সামুদ্রিক মাছ। এদের মুখে অসংখ্য ছোট ছোট দাঁত আছে। চাপিলা চাপিলা একটি নোনা পানির মাছ, তবে এরা নদী, সাগর উভয় স্থানেই থাকে। সামুদ্রিক শোল এটি দেখতে হুবহু বিলের শোল মাছের মতো, লম্বায় প্রায় আট ফুট এবং পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। মেদ একটি সাগরের নোনা জলের মাছ। এরা গভীর পানিতে চলাচল করতে পছন্দ করে। আকড়া আকড়া একটি স্থানীয় নাম, এটিও নোনা পানির মাছ। পানির মাঝের স্তরে এরা বসবাস করে। স্কুইড সাগরের নোনা পানির মাছ। এরা অত্যন্ত চালাক প্রকৃতির হয়। স্কুইড খাদ্য হিসেবে অনেক দেশের মানুষ ব্যবহার করে থাকে। লবস্টার একটি চিংড়ি প্রজাতির মাছ। এরা সাগরের তলদেশে থাকে। লবস্টার প্রজাতির চিংড়ি সব থেকে বড় হয়। কই বোল, গলদা চিংড়ি, কই কার্প, আফ্রিকান মাগুর, ক্যামিলা, কাইন মাগুর, হাঙ্গর, রূপচাঁদা, প্যারট, আলভি, টোনা, বাঘআইড়, সামুদ্রিক চিতল, সামুদ্রিক চেলা, সোনালি পটকা, জাভা, পীতাম্বরী, ভোতামুখ, হ্যামারহেড হাঙ্গর, ব্ল্যাক ডলফিন প্রভৃতি নদী এবং সাগরের মাছের দেহ সংরক্ষণ করা আছে এই ফিশ সেন্টারে। এখানে একটি উন্মুক্ত অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন প্রজাতির রঙিন মাছ ঘুরে বেড়াচ্ছে মনের আনন্দে। কৃত্রিম একটি ঝর্ণার পরিষ্কার পানির সুব্যবস্থা করা হয়েছে এই মাছগুলোর জন্য। বনবিলাস ফিশ সেন্টারের অ্যাকোয়ারিয়ামে সংরক্ষিত সবচেয়ে বড় হাঙ্গরটিকে প্রথমে যে কেউ দেখলে ভাববে এটি মনে হয় সমুদ্রের নিচে কোনো পাথরের নিচে শিকারের জন্য ওত পেতে অপেক্ষা করছে। এতটাই জীবন্তভাবে এটিকে অ্যাকোয়ারিয়ামে সংরক্ষণ করে রেখেছে এখানকার কর্তৃপক্ষ। পীতাম্বরী, শাপলা পাতা, পরি প্রভৃতি মাছগুলোর সাইজ দেখতে বেশ বড়। স্টিংরে এটি আমাদের দেশে শাপলা পাতা মাছ নামে পরিচিত। এরা নদী এবং সাগরের তলদেশে থাকে। এদের লেজ চাবুকের মতো লম্বা এবং লেজে একটি অত্যন্ত বিষাক্ত কাঁটা থাকে।
তো guys, Bonobilash fish museum and snake কর্নারের কোন প্রাণীটিকে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটিতে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরা এটি সবার আগে দেখতে পারে এবং এই জায়গাটি ভিজিট করতে আসতে পারে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।